আপনি এনে আইছেন গেলি গিয়া? আপনি আপনার কামে যান, আমার ভালো চাইলে আপনি মাপ চাই। যান, যান, যান। আপনি মাপ চাই যান। যান, আপনি মাপ চাই, আপনি এনতে যান। আল্লাহর হুকুম, আমার মহিলা মানুষ, আমার এনে জায়গা নাই। টাটকা কথা না, আপনি এনে আইয়েন না, আমরা মাপ চাই। আমার ভালো চাইলে আপনি যান। আপনি খাওন শেষ হনে, আবার কালকে আইয়েন, যান। আমার মাপ চাই আপনার, যান, একটু এমনি যান। ভাই, জায়গাটা দেন। ভাই, জায়গা দেন। ওই পারে যান, ওই পারে যান। ওই পারে আনেন, ওই পারে আনেন। ওই পারে আনেন। ওই পারে আনেন। এইদিকে আইন। এইদিকে, এইদিকে। এই, এইদিকে। এই পাশে আইন, এই পাশে। আমার দোকানের সামনে তো আনেন। ভাই, নাটক মাটক, নাটক মাটক আমার এনে চলবো না। আমার এনে কোনো নাটক চলবো না। আমার এনে কোনো নাটক চলবো না। এখানে হচ্ছে গরিবের খানার জায়গা, এখানে নাটকের জায়গা না। এটা গরিবের খানার জায়গা, এটা নাটকের জায়গা না। অতএব আমি কেউরে আমার এনে নাটক করতে দিব না। টাটকা কথা। আপনাকে মাপ চাই ভাই, এসব নাটক আমার দ্বারা চলবো না। আপনারা যান গিয়া। কোনো নাটক আমার কাছে চলবো না। আমি কাম করে দিস পাই না, কোনো নাটক আমার চলবো না।